হ্যালো বন্ধুরা, আমি মনা, মনার রান্নাঘরে তোমাদেরকে অনেক অনেক welcome এবং মন থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য একটা ফুলকপি রেসিপি নিয়ে চলে এসেছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি হচ্ছে ফুলকপি। তো ফুলকপি দিয়ে আজকে যে রেসিপিটা বানাবো এটা একটু মানে সিম্পলভাবে বানিয়েছি, কিন্তু বন্ধুরা অনেক টেস্টি হয় খেতে। আমি আজকে যেভাবে ফুলকপি রেসিপিটা বানাবো, তো তোমরা যারা ফুলকপি খেতে পছন্দ করো না তাদেরও অনেকটাই টেস্টি আর ভালো লাগবে। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করে নিচ্ছি। এখানে আমি ফুলকপিটাকে কেটে নিচ্ছি আর দেখো অনেকটা সময় নিয়ে কাটছি। দেখবি বন্ধুরা, অন্য সবজি কাটতে যতটা সময় না লাগে, ফুলকপিটা দেখতে মনে হয় ইজি, কিন্তু অনেকটা সময় লাগে। যেহেতু পোকামাকড় থাকে, এগুলো দেখে দেখে ভালো করে কাটতে হয়, তাই আমি অনেকটাই দেখে দেখে কাটছিলাম। তারপর দেখো ধুয়ে নিয়েছি। তারপর একটা বড় আলু ছুলে নিচ্ছি। আমি দু তিনটে আলু ইউজ করছি, তো পুরনো নতুন মিক্স করা ছিল যেহেতু, মানে এভাবেই আনা হয়েছিল। তারপর দেখো সব ছুলে নিয়েছি, নিয়ে আলুটাকে একটু ডুমো ডুমো করে মানে মাংসের মতন করে কেটে নেব। যেভাবে আমরা মাংসতে আলু ইউজ করি সেভাবেই কাটবো। তারপর দেখো বন্ধুরা, আলুটাকেও ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো সবচেয়ে দরকারি। এই কাজটা যদি তোমরা করে নাও, ফুলকপি তো খেলে কোনো ক্ষতিও হবে না, আর ফুলকপির একটা দেখবে কিরকম একটা স্মেল থাকে সেটাও চলে যায়। তো একটা গামলার মধ্যে জল বসিয়ে দিয়ে নুন দিয়ে ফুলকপিটাকে জাস্ট আমি একটু ভাপিয়ে নিয়েছি, বেশি ভাপাবো না, জাস্ট একটু। তারপর ওই জলেতে আলুগুলোকেও ভাপিয়ে সেদ্ধ করে নেব। এদিকে একটা মশলা বানাবো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপর হচ্ছে সবজি মশলা, আর হচ্ছে গিয়ে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে একটা, আর জল দিয়ে একটা সুন্দর পেস্ট বানিয়ে নিয়েছি। আর বন্ধুরা, রান্নাটা আমি একদম নিরামিষ করছি। তোমরা চাইলে এই রেসিপিটা কোনো পুজো স্পেশাল হিসেবেও বানাতে পারো। এখানে দেখো লঙ্কা চিড়ে নিয়েছি, আর হচ্ছে গিয়ে আদা কুড়িয়ে নিয়েছি। আর আমার অনেকটা ঠান্ডা লেগেছে, তাই কথা কথা বলতে একটু কষ্ট হচ্ছে। তারপর দেখো একটু হালকা তেল দিয়ে ফুলকপিটাকে ভেজে নিয়েছি। তারপর আরেকটু তেল দিয়ে আলুটাকে ভেজে নিয়েছি লাল লাল করে সুন্দর করে। আলুটা দেখবে এভাবে ভেজে রান্না করলে অনেকটা খেতে ভালো লাগে। তারপর দেখো আরেকটু তেল দিয়ে ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে, ছোট এলাচ, লবঙ্গ, তেজপাতা, তারপর হচ্ছে গিয়ে লঙ্কা, আদা, আর একটু দিয়ে দিলাম হচ্ছে গিয়ে আমার মনেই পড়ছে না বন্ধুরা, একটু দিয়ে দিলাম হিং। তারপর মানে গুলে রাখা মশলাটা দিয়ে এক প্যাকেট সস ইউজ করেছি এখানে। তোমরা চাইলে এখানে টমেটো ইউজ করতে পারো, বাট এটা সসটার একটা আলাদাই টেস্ট হয়। তারপর জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে ভেজে রাখা আলু ফুলকপি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। অনেক ভালো করে মেশাতে হবে। আর দেখো এখন জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। খুব ভালো করে আমার কষানো হয়ে গেছে।
এখন পরিমাণ পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, তোমরা আমার ভিডিওটা কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করো, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, আর পারলে একটু শেয়ার করে দিও। তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে আমি দিয়ে নিয়েছি গরম মশলা আর হচ্ছে একটু চিনি, আর এখন একটু দিয়ে দিলাম ঘি। যেহেতু আমি নিরামিষ রান্না করছি, নিরামিষ রান্নাতে দেখবে একটু ঘি দিলে অনেকটাই ভালো লাগে। তারপর দেখো রান্নাটা কমপ্লিট হয়ে গেল, আমি ঢেলে নিলাম। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলো না কিন্তু বন্ধুরা। চলো আজকের জন্য টাটা।